বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান বিদ্যে যদি বলো তবে গণেশ কেন কম যান সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি ভাব দেখি তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি তিন ভুবনে গণেশ দাদার নেই জড়ি পান্ডিত অথচ তার বনের দিকে ভক্তি কেন চিত্তে সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর বিদ্যা যাকে বলি তারি আরেকটি নাম সুন্দর